ভাবতেই খুব ভালো লাগতেছে সেই দিনে সেই ছোট্ট ওয়ালি যাকে দুই হাত দিয়ে আস্তে আস্তে হাঁটাইতাম, একটু হাঁটতে গেলে দুই পা বাড়ানোর পরে ধব্বস করে আছাড় খায় পড়ে যাইতো, সে এখন আমাকে কাজে সাহায্য করে। সে এখন বলতেছে, মা তুমি লেপবা, আমি তোমাকে মাটি ভাঙ্গে দিই। তো কয়েকটা বাড়ি দেওয়ার পরে এখন সে হরান হয়ে গেছে, ব্যথা পাইছে হাতে, এখন বলতেছে মা আমি ই করুম। তো ছেলে করলে তো হইব না, মেয়েরও সাথে করতে হইব, ভাইকে দেখছে না। আর আমার মেয়ে তো সব সময় তার ভাইকে কপি করে। তাই তো মেয়েও বসে পড়ছে আমাকে এখন এই যে মাটি ভেঙে দেওয়ার জন্য। তো সে আর কাঠটা উঁচা করতে পারতেছে না, পরে শেষে আমি ভাঙ্গে এখনই করতেছে। এখন ছেলে বলতেছে আমি পানি দিয়ে দিই, আমি তোমাকে কাদা ছেনে দিই। পরে ওই তো আমাকে পানি বালতিতে পানি আইনে রাখছি, ওখান থেকে আইনে আইনে দিতেছে, আর আমি এইগুলা কাদা ছেনতেছি। তখন ও পানি দেওয়ার পর ও বলতেছে, মা তুমি হাত দিয়ে কাদার ওনে পানি দাও, পানির ওনে কাদা দাও, মাটি দাও, এরকম কইতেছে আর কি। তা আমি আর বুঝতেছি না। পরে শেষে ও নিজে এরকম ভাবে বসে সেরে বলতেছে যে মা এই যে এই পাশটা দাও, পরে শেষে আমি দিলাম। তা আমার ছেলে ছোট হলে কি হবে, অনেক দিকে অনেক ট্যালেন্ট আছে। তো যাই হোক, একটা জিনিস ভাবতেই ভালো লাগে, শান্তি কোথায় বলেন তো? শান্তি এটাই। মনে করেন দুই মুঠো ভাত যদি কমও খান, কিন্তু একটা প্রশান্তির একটা ঘুম দিতে পারবেন। যদি এরকম আপনার দুইটা সন্তান থাকে, যে তোমার যে আপনার সব সময় কাজে সাহায্য করে, যে আপনাকে কোনো টেনশনে রাখে না, যার জন্য আপনার কোনো টেনশন নাই পৃথিবীতে। কারণ এখন হয়তো অনেকে বলতে পারেন যে টেনশন দিবে কি, ওদের তো সেরকম কোনো বয়স হয় নাই। ঠিক এই জায়গায় মানে আমার ছেলেদের ওই রকম টেনশন দেওয়ার মতো বয়স হয় নাই, সবসময় সাথে সাথে থাকে, এর জন্য আমি প্রশান্তির ঘুমও দিতে পারি, আর আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ছেলে মেয়ে এখন কি করতেছে, কাদামাটি ছানাছানি করতেছে। তো ছেলেও কাদা ছিনতেছে, সাথে মেয়েও কাদা ছানার জন্য ই করতেছে। তো ভাইকে কপি করতেছে, ভাইয়েরটা আগে দেখতেছে যে ভাই কেমনে করে, পরে সেও করবে। তো দুই ভাই বোনে মিলে আমার পাগল বানাই ফেলাইছে। এই তো দেখেন কাদার উপরে দুই ভাই বোনই উইঠা সাইরা তারপর ইচ্ছা মতো কাদা ছিনতেছে। এখন অনেকে বলতে পারেন যে তা আপনি কি পাগল নাকি, যে দুই ভাই বোনরা এত কাদা ছিনতে দিছেন। কি আর করবো, আমার মেয়েটা এমনই হয়েছে, কারো কাছে যায় না। তো সাথে নিয়ে কাজ করতে চাইছিলাম, কারণ যেহেতু ভাঙ্গে গেছে মাচা সারছি, ঘষির মাচা, তো ওই জায়গা খুব গর্ত করা লাগছে। এখন তো এগুলা যেহেতু ওই যে খামখুটিগুলা গাড়া হয়েছে, তো এগুলো তো জায়গায় জায়গায় গর্ত হয়ে রয়েছে, আমার তো লেপা উচিত, তাই লেপা লাগবো। এখন মেয়েটার দিনে ঘুমও আসতেছে না, আবার কারো কাছে দিতেও পারতেছে না, কারো কাছে যায় না, গেলেই কান্না করে। তো ভাবছি যে মেয়েও এক সাইডে বসে থাকবো, কোনো খেলনা টেলনা দেবো খেলবো, আর আমি করবো। এখন মেয়ে আমাকে দেখছে কাদামাটি করতে, তো মেয়েও সাথে কাদামাটি করতেছে, আবার তার সাথে তার ভাই, সে তো তার ভাইকে সবসময় কপি করে। তো এই তো ভাইও সেনতেছে, সেও সেনতেছে। পরে আমিও ওদেরই করতে যাই, সেরা আমার হাতটা তারও বেশি মাখাই ফেলাইছে। পরে তো আমি খুব তাড়াহুড়া করে মাটিগুলো লাগাইতেছি, কারণ আমার ধারণা তাড়াতাড়ি করে কাজগুলো করি, তারপরে সন্তানগুলো নিয়ে একবেলা গোসল টোসল কইরা বসে থাকি। পরে এইভাবে করে পুরো ঘরটা মাটি লাগাই নিছি। আজকে পুরো ঘরটা মাটি লাগাই রাখলাম, আল্লাহ রহমতে কালকে যদি বাঁচায় রাখে এটাকে সিমেন্ট মাটি দিয়ে লেপবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, যাতে কালকা পর্যন্ত বাইসে থাকি, সুস্থ থাকি।